TRIPURA রাজ্যের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আগমন চলছে। শুক্রবারও এর ব্যতিক্রম নয়। এদিন সাত সকালে তেলিয়ামুড়া রেল স্টেশনে বিএসএফ এবং জিআরপি পুলিশের হাতে আটক হল শিশু, মহিলা, পুরুষ সহ মোট ১২ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা সকলে BANGLADESH এর উত্তর জালিয়াপাড়া কক্সবাজার এলাকার বাসিন্দা। TRIPURA রাজ্যের গোমতী জেলার করবুক অথবা শিলাছড়ি সীমান্তবর্তী এলাকা দিয়ে TRIPURA রাজ্যে প্রবেশ করে তেলিয়ামুড়া রেল স্টেশনে পৌঁছায় কোনো এক স্থানীয় দালালের হাত ধরে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসে তারা হায়দ্রাবাদ অথবা ভারতের রাজধানী দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেওয়ার কথা ছিল কর্মসংস্থানের উদ্দেশ্যে। বর্তমানে তেলিয়ামুড়া জিআরপি থানায় বিএসএফ, জিআরপি পুলিশ, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তাদের জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তবে দিন দিন যেভাবে TRIPURA রাজ্যের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা দিয়ে দালাল চক্রের হাত ধরে মোটা অঙ্কের বিনিময়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতবর্ষে প্রবেশ করছে, তাতে কিন্তু সীমান্ত সুরক্ষা বল তথা বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
আজকে সকালবেলা আমরা স্টেশনে ডিউটি চলাকালীন আমরা জিআরপি স্টাফ আর বিএসএফ মিলে যখন রুটিন চেকিং চলছিল, তখন টোটাল 12 জন বাংলাদেশি, এর মধ্যে 4 জন পুরুষ, 4 জন মহিলা আর 4 জন শিশু সহ ধরা পড়ে। আর তারা বহিরাজ্যে যাওয়ার জন্য, কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য গোমতী TRIPURA র শিলাছড়ি বা করবুক সাইড ওই দিক দিয়ে তারা ঢুকছে নাকি, তারা সঠিক জায়গার নামটা ঠিকভাবে বলতে পারে না। আর তারা বাংলাদেশি একজন তাউদের সাহায্যে তারা ইন্ডিয়াতে ঢুকেছিল। তারা গতকাল নাকি রাত্রিবেলা জঙ্গলে রাত্র কাটাইছে, আর আজকে সকালবেলা দুইটা গাড়ি করে তারা তেলিয়ামুড়া রেল স্টেশনে এসে তারা বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে এখানে ঘোরাঘুরি করছিল রেল স্টেশনে। আর যে তাদেরকে সাহায্যকারী টিকিট কাটছিল, আর আমাদের স্টাফকে দেখে ও জায়গা থেকে পালিয়ে গেছে। এখন তাদেরকে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করব।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।